আজকে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম পোড়ামাতলায়। তো পোড়ামাতলায় গেলে মা পোড়ামাকে অবশ্যই দর্শন করতেই হবে। প্রথম দিকে ছিল শিব ঠাকুর, তার ভিডিওটা করা হয়নি। তো মা পোড়ামাকে মন দিয়ে প্রণাম করলাম এবং সকলের ভালো চাইলাম। আর পাশে হচ্ছে ভবতারিণী মন্দির, সেখানেও প্রণাম করলাম। তো বন্ধুরা, আমার সাথে সাথে তোমরাও পোড়ামাতলার মা পোড়ামাকে দর্শন করো। তো সমস্ত কিছু নিয়ে আজকের ব্লগটা একদম জমজমাট আর হতে চলছে, কেউ কোথাও স্কিপ করবে না। চলো ব্লগটা শুরু করি।
সকলকে জানাই সুপ্রভাত। প্রত্যেক দিনের মতো আজকেও নতুন ফ্রেশ ব্লগে সমস্ত বন্ধুদের জানাই স্বাগত। তো দেখো সূর্য অলরেডি উঠে পড়েছে, আর আমি ঘুমটা যেই আমার ভাঙলো, ভাবলাম অনেক দিন ছাদে যাওয়া হয়নি। সত্যি তাই, যে কটা দিন এসছি তার মধ্যে আজকে ফার্স্ট ছাদে উঠলাম। হাঁপিয়ে গেছি, তারও আস্তে আস্তে কথা বলি। তা কেন যেন রাত্রিবেলায় হঠাৎ করে কারেন্ট চলে গেছিলো, বেশ ঘুমাচ্ছিলাম ঠিকঠাক করে। তা এত গরম, এত গরম, জানি না এখন এত গরম হচ্ছে কেন। আগে কিন্তু বিশ্বাস করো গাছপালায় কি সুন্দর হাওয়া দিত, কিন্তু যত দিন যাচ্ছে তত কি হচ্ছে, বাড়িঘর পাশাপাশি তোমরা ফিল করতে পারবে। দেখো সত্যি একদম ঘিঞ্জি, মানে পাশাপাশি বাড়ি। দেখো এইটাই যদি ছাদ হয়, তার পাশে কিন্তু আরেকটা ছাদ, তার মানে একদমই পাশাপাশি কোনো রকম গ্যাপ নেই, যার ফলে হচ্ছে এত গরম। তো বন্ধুরা সকলে বিশ্বাস করো, আমি একটা সকলে গাছপালা লাগাও, তার কারণ দশ পনেরো বছর পরে এরকম যদি কনস্ট্যান্ট চলতে থাকে। তো ওই দূরে দেখো ছাদে এক কাকু কি সুন্দর গাছে জল দিচ্ছে। কিছু কিছু মানুষদের কি থাকে জানো, সকালবেলা উঠে এটা হচ্ছে একটা ফার্স্ট কাজ, এটা কিন্তু খুব যে খারাপ তা কিন্তু নয়। আর দূরে দেখো আকাশ দিয়ে কত পাখি যাচ্ছে, একটু একটু হাওয়া দিয়ে। তো বন্ধুরা আমি ক্যামেরার সামনে কটা দিন আসতে পারবো না, কেন জানো চোখে কি বলবো ঠান্ডা হাওয়া, ঠান্ডা বা জানি না, চোখে একটু আঞ্জনি টাইপের হয়ে সামনে আসাটা হয়তো ঠিক না। হলো করে নিই। এখন কিন্তু বেশি বাজে না, সকাল বাজে ধরো ছ পনেরো কুড়ি, তাতেই এইরকম অবস্থা, এত রোদ হয়ে গেছে। তো চলো ছাদে একটু রেস্ট করা যাক, বিশ্রাম করি, একটু হাঁটাহাঁটি করি, পরে আবার তোমাদের কাছে আস। ওই দিকের একটা দাদা হচ্ছে পায়রা পোষে, খুবই ভাল লাগে, ছোট্টবেলা থেকেই দেখেছি, মানে পায়রা ইয়ে করা, পায়রা পোষা বা পায়রা কেনা হচ্ছে একটা হ্যাবিট। তো আকাশের দিকে তাকিয়ে আছি কখন তারা আসবে, তাদেরকে একটু ক্যামেরা বন্দি করবো আর তোমাদের সাথে সেটা হচ্ছে শেয়ার করবো। ওই দেখো দুই তিনজন জোট বেঁধে যাচ্ছে, খুব ভালো লাগছে সকালবেলা এরকম প্রাকৃতিক মানে এইরকম যে দৃশ্যটা দেখতে পারবো ভাবতে পারিনি।
সকালবেলা উঠে ঘরদোর পরিষ্কার সব কিছু হয়ে গেছে।
তা কি নিজের বাড়িতে নিজেই গেস্ট হয়ে যাচ্ছি, মুছতে চাইছি আর বাড়ির লোক মুছতে দিচ্ছে না। তো দেখো বন্ধুরা, কালকে যে গাছটা নিয়ে এসেছি ইনডোর ট্রি, এখন দেখা যাক একে এর মধ্যে হচ্ছে ছোট ছোট যে পাথরের মতো আর মাটি সমস্ত কিছু দিয়ে একদম একদম সুন্দরভাবে বারান্দার এক কোণে রাখা হয়েছে। এখন দেখা যাক আমার হাতে গাছটা আদৌ ঠিকঠাক করে বেঁচে থাকে কিনা। তার কারণ হচ্ছে এমনি সুন্দর দেখে নিয়ে এসেছি, রাত্রিবেলা আবার লোকটার সাথে একটু ঝগড়াঝাটি হলো। তার কারণ বলি, একই জায়গায় একজনকে কম দামে মানে একটু দরাদরি করে সে নিতে সে করছে বলে তাকে কি সুন্দর দিয়ে দিল, আর আমি হয়তো দরাদরি করতে পারি না, দামটা একটু কমাতে চাইলাম, কিছুতে কমানো না। যাই হোক, যে কোনো প্রকারে হোক, এই নিচের এই টপটার কিন্তু খুব একটা দাম নয়, তিরিশ কি পঁয়ত্রিশের মধ্যে। তো যাই হোক, গাছটা পুরো সেটিং করা হয়েছে, দেখা যাক কতদিন এটাকে সুন্দর করে এক কোণে রাখতে পারি। তো বন্ধুরা, তোমরাও আমার মতো করে এরকম ছোট্ট ছোট্ট ভালো লাগাগুলো নিজের বাড়ির প্রতি করবে, তাহলে কী হবে, মনটা ভালো থাকবে এবং সময়টা খুব সুন্দরভাবে স্পেন্ড হবে।
আমার এক পিসি আছে, প্রত্যেক সকালবেলা কি করে সে ঠিক তার টাইম মতো ফুল তুলে দিয়ে যায় আর গোছ করে ফুল রেখে যায় বাড়িতে পুজোর জন্য। তো এটা খুবই ভালো লাগে, তার মধ্যে একটা দায়িত্ববোধ অবশ্যই কাজ করে। আর আর কি বলতো, বেশ ভালোও লাগে বাড়িতে সকালবেলা লোকজন আসলে এরকম কাজ করলে খুব ভালো লাগে, মনটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তো গাছে অনেক জবা ফুল ছিল, সাদা ফুল ছিল, সেগুলো সব তোলা হয়েছে। আর অন্যদিকে আরও যে কিছু গাছ আছে সেইগুলো কীরকম কী হয়েছে সেই জন্য সকালবেলা একটু বলতে পারো ছোট্ট বাগানটায় ভ্রমণ করে নিলাম। তো বেলি ফুল তো আগের দিন দেখানো হয়েছে। আর একটা যেটা বলার বিষয়, পুঁই পুঁইডাটার গাছটা না অনেকটা অনেকটা মানে ঝরে গেছিলো হনুমানের উৎপাতে। তো দেখছি আবার নতুনভাবে পাতা গজিয়েছে, এটা কিন্তু খুবই ভালো লাগলো দেখে বিষয়টা।
সকালবেলা চলে আসলাম ব্রেকফাস্ট টাইম। তো দেখো একদম রুটি, রুটিটা কালকে রাত্রে করা হয়েছে, তো ফ্রিজে রাখা হয়েছিল, ফেলে দেবো কি বলো? তো খেতে গিয়ে দেখলাম যে না, ভালোই আছে, কোনো সমস্যা নেই। যদি কেউ মনে করো রাত্রিবেলা রুটি করে রেখে দেবে, সকালবেলা ব্যস্ততার টাইমে মানে খেয়ে কাজে যাবে, তাহলে সেটা অবশ্যই সম্ভব। আর এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে কি এটা বরবটি দিয়ে একটা ভাজা, আর হচ্ছে কলা। তো বন্ধুরা ব্রেকফাস্টটা করে নিই, আবার তোমাদের কাছে পরে।
সকালবেলার ব্রেকফাস্টের পরে তরকারি কেটেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার হয়নি। তো রাস্তায় কিছু কাজকর্ম ছিল, করার পরে চলে গেছিলাম পোড়ামাতলা। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে মা ভবতারিণীর মন্দির। তো দেখো প্রচুর গাছপালা রয়েছে, আর এটা হচ্ছে বট গাছ। তো কথিত আছে যে এইরকম গাছের ডালপালা কিন্তু কখনো কাটা যায় না। আর দেখো ঠাকুর মন্দিরের ঠিক বেষ্টনী করে না প্রচুর কসমেটিক্সের দোকান, কিছু মানুষের হচ্ছে মিষ্টির দোকান আছে, মানে মানুষ করে কর্মে খায়, পরিষ্কার কথা, তাদের বিজনেস চলে। তাও মোটামুটি ধরে রাখো একশোটার ওপর দোকান তো আছে। এই যে একটা ইউনিক বিষয়টা, আমি কিন্তু অনেক জায়গায় ঘুরেছি, সে এই রকম কিন্তু মার্কেটিং, বিশেষ করে জুয়েলারির ক্ষেত্রে এরকমটা অতটা হয় না। সত্যি কথা বলতে কি, সকলের কিন্তু ব্যবসা চলে, কম হোক বেশি হোক প্রত্যেকের একটা ইনকাম রয়েছে। তো অনেকজন এসছে পুজো দিতে দেখলাম। এই হচ্ছে মা পোড়ামার হচ্ছে মেন স্পট। তো অবশ্যই প্রণাম জানাই মা পোড়ামাকে। দেখো ভেতরে গাছের ভেতরে সুন্দর করে ঠাকুরটা রয়েছে, আর এদিকে সকলেই রয়েছে পুজো দেওয়ার জন্য। তো আমি পুজো দেওয়ার মতো পরিস্থিতি ছিল না বা সেরকম মেন্টালিটি নিয়ে যাইনি, আমি জাস্ট গেছি মা পোড়ামাকে দর্শন করতে। তো যেটা বিষয় ছিল, হঠাৎ করে এতদিন মনে প্রাণে চাইনি, তো ভাবলাম নিজেকে তো ঠিকঠাক করে ফিটফাট করলে কি আর হবে, অবশ্যই যে জায়গাটায় বাস করি সেই জায়গাটা ডেকোরেট করা খুবই দরকার। তো দোকানে গিয়ে এরকম ডিজিটাল রাধাকৃষ্ণ দেখে সত্যি খুব মনটা ভালো হয়ে গেল। আর সাথে ভাবলাম যে না, একটা ফুলদানি স্ট্যান্ড কেনা খুবই দরকার। তো জাস্ট এই সমস্ত ঘরদোর সাজানো গোছানো মন দিয়েছি। আর এই যে রাধাকৃষ্ণের অপরূপ একটা ডিজিটাল ডিজিটাল হচ্ছে ফটো ফ্রেম, তোমরা যদি সামনে থেকে দেখো তোমাদের খুব ভালো লাগবে। তো এইটা হচ্ছে বিভিন্ন রকম দোকানে ভ্যারাইটি স্টোরসে এটা পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা আমি কি বললাম যে আমি জাস্ট এইসবে মন দিয়েছি।
এঁচোড়ের সাথে চিংড়ি, এঁচোড় চিংড়ি, আর এদিকে রয়েছে হচ্ছে চাল কুমড়োর সাথে নারকোল আর করলা ভাজা। অবশ্যই গরমকালে খাওয়া খুবই ভালো। আর যেটা রয়েছে ইন্টারেস্টিং আমের চাটনি, একদম হালকা, খুব যে গ্রেভিওয়ালা তা না, হালকা। তো টেস্ট করে দেখা যাক, গরমের টকটা খাওয়া খুবই ভালো। তো বন্ধুরা তোমরা সকলে লাঞ্চ করেছো, এখন একটু রেস্ট করছো বা ভাত ঘুম দিচ্ছ। আমি ঝটপট করে খেয়ে নিই, কারণ প্রচণ্ড পেটে খিয়ে খিদে পেয়েছে। আর বাইরে যেহেতু ঘোরাঘুরি করেছি, এই হাঁটাহাঁটি করলেই শরীরের পরিশ্রম, আর তার মধ্যে ধরো এদিকে দক্ষিণবঙ্গে কাঠফাটা রোদ, তো অলরেডি হাঁপিয়ে গেছে। হঠাৎ করে ঝড় এসছে, উফ আকাশ পুরো কালো করে। তো দেখা যাক, এত ঝড় এসছে একদম মানে গরমটা একটু কমে যাচ্ছে। তো বন্ধুরা হঠাৎ করে ঝড় উঠেছে, ঘরে বসে একটা ভিডিও এডিট করছিলাম, পাচ্ছি না কি আর বলবো, প্রচণ্ড ঝড়ের হাওয়া। একটু হয়তো আওয়াজ পাচ্ছ ঠিকই, একটু করে আওয়াজ পাচ্ছ অলরেডি। বাবা ভয় লাগছে যদি কোনো নারকল মাথার মধ্যে পড়ে। তবে ভালোও লাগছে, কালবৈশাখী ঝড় এই ফার্স্ট টাইম বাড়িতেই মানে এন্ট্রিটা দিলাম। উত্তরবঙ্গে থাকাকালীনও এরকম ঝড়ের সম্মুখীন হইনি। তো ঝড় হলে অবশ্যই ভালো লাগে, পরিবেশটা ঠান্ডা হয়ে যাবে। ওহো এনজয়টা অবশ্যই করছি, একটু ঠান্ডা হয়ে যায় বাবা, এত গরমে আর থাকা খুব দায় হয়ে যাচ্ছে। দিনের বেলা বেরোচ্ছি একদম ঘাম বেরোচ্ছে দেখতে পাচ্ছ, আবার সন্ধেবেলা যে রেস্ট করবো তখনই একই অবস্থা। তো পাতাগুলো কি সুন্দর দোলা দিচ্ছে, বড় বড় নারকোল গাছ যেগুলো হাইটেবেল সেগুলো একটুখানি করে দোলা দিচ্ছে আর যেন মনে হচ্ছে খেলা করছে। এই অপরূপ প্রকৃতি দেখতে খুবই ভালো লাগছে। তো চলো সন্ধ্যেবেলা একটু টি টাইম স্ন্যাক্স টাইম করে নিই, আর তোমরাও তোমাদের মতো সন্ধ্যেবেলাটা এনজয় করো। হ্যাপি কালবৈশাখী। তো কারোর জন্য বিপদ না হয় সেটা অবশ্যই প্রে করো।
তো গরমের মধ্যে আরাম পেতে ভাবলাম আইসক্রিমটাই খাওয়া যাক। তো এটা ফার্স্ট টাইম ট্রাই করব, কীরকম কি জানি না। নাম হচ্ছে ভ্যাডিলাল, ভ্যাডিলাল স্পেশাল। এটা হচ্ছে কুলফি টাইপের। তো সন্ধেবেলায় এটা খেয়ে একটু শরীরটাকে ঠান্ডা করি, তার কারণে এত গরম, কালবৈশাখী ঝড় একটু হয়েছে কিন্তু সেরকম বৃষ্টিটা হয়নি। আর ওদিকে একটু ফাস্টফুড টাইপের কিছু আছে, তো চলো এটা খেয়ে নিই, তারপর আসছি।
তো বন্ধুরা, এই কুলফিটা এত সুন্দর খেতে, আমি খেয়ে একদম ফিদা হয়ে গেলাম। তো তোমরা এরকম ট্রাই করতে পারো।
ঝড়ের মধ্যেই বায়না করছিল একজন হচ্ছে মোগলাই খাবে, তা তাকে বুঝিয়ে বাজিয়ে আইসক্রিমটা আনতে বলেছিলাম।
সুপার।
তা আইসক্রিমটা খেয়ে বন্ধুরা এত মনটা খুশি হলো। আর দেখো আমার খাবার ছিঁড়িয়ে দেখো, কোনো রকম লজ্জা টজ্জা নেই, কোনো স্টাইলিশ খাওয়া নেই, বস খেতে ভালো লেগেছে সেটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছি, অন্যায় তো কিছু করিনি। তো বন্ধুরা এই সমস্ত কিছু করার পরে যেটা ছিল ফাস্টফুডের মধ্যে হচ্ছে ফিশ কাটলেট, আর অন্যদিকে ছিল মোগলাই। তো সন্ধেবেলা টি টি টাইমের সাথে টি তো অবশ্যই খাইনি, এরকম ফাস্টফুড খেয়ে আজকের দিনটা বেশ ভালোই লাগলো। তো আমার ব্লগটা কেমন লাগলো জানিও। তো নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর অবশ্যই ব্লগটি ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। Tata, bye bye.